বিসমিল্লাহির রহমানুর রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মহান আল্লাহ পাকের অশেষ রহমত লাভের আশায় ধর্মপ্রাণ মুসলিমরা কোরবানি করে থাকে। তবে কোরবানির মাংস বন্টন করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের অনেকেরই এই সম্পর্কে না জানার কারণে গোস্ত ভাগের ক্ষেত্রে আমরা নিজেদের ইচ্ছাকেই প্রাধান্য দিয়ে থাকি। কিন্তু কোরবানির গোস্ত যদি সঠিকভাবে বন্টন করা না যায় তবে কোরবানি কবুলের শর্ত পূরণ হবে না। আর কোরবানি কবুলের শর্ত পূরণ না হলে কোরবানি কবুল না হওয়ার সম্ভাবনাই বেশি থেকে যায়। তাই আমাদের সকলেরই জানা উচিত কোরবানির মাংস সঠিকভাবে বন্টন করার সম্পর্কে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরবানির মাংস বন্টন নিয়ে ইসলাম যা বলে, অর্থাৎ ইসলাম অনুযায়ী কোরবানির মাংসের বন্টন প্রক্রিয়া। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোরবানির মাংস বন্টন সম্পর্কে ইসলাম যা বলে, তিন ভাগ। কোরবানি পশুর সব গোস্তকে সমান তিন ভাগে ভাগ করতে হবে। পরিমাপের ক্ষেত্রে দাঁড়িপাল্লা ব্যবহার করা যেতে পারে। গোস্ত সমান তিন ভাগ করার পর এক ভাগ গরিব দুঃখীকে, এক ভাগ আত্মীয় স্বজনকে এবং এক ভাগ নিজে খাওয়ার জন্য রাখতে হয়। এই বিষয়ে পবিত্র কুরআনে সূরা আল হজের 28 নং আয়াতে বলা হয়েছে, তোমরা খাও এবং অভাবগ্রস্ত দরিদ্র লোকদের খাওয়াও। সেই সাথে কোরবানির মাংস খাওয়ানোর সম্পর্কে সূরা আল হজের 36 নং আয়াতে আরও বলা হয়েছে, তখন তোমরা তা থেকে খাও এবং আহার করাও এমন দরিদ্রকে যে ভিক্ষা করে এবং এমন দরিদ্রকে যে ভিক্ষা করে না। এভাবে আমরা সেগুলোকে তোমাদের বশীভূত করে দিয়েছি যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সেই সাথে সবচেয়ে ভালো পশুর প্রতিটা অংশের অর্থাৎ মাংস, কলিজা ইত্যাদি একসাথে মিশিয়ে ফেলা, তারপর তা সমান তিন ভাগে ভাগ করা। কুরবানির মাংসের বিষয়ে সহিহ বুখারীতে সালমা বিন আকওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা খাও, খাওয়াও এবং সংরক্ষণ করে রাখো। একইভাবে সহিহ মুসলিম শরীফে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা খাও, সংরক্ষণ করে রাখো এবং দান করো। জানা যায় ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরবানির গোস্ত তিন ভাগ করে এক ভাগ নিজেরা খেতেন, এক ভাগ যাকে চাইতেন তাকে খাওয়াতেন এবং এক ভাগ ফকির মিসকিনকে দিতেন। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরবানির গোস্ত বন্টন সম্পর্কে বলেন যে তিনি এক ভাগ নিজের পরিবারকে খাওয়াতেন, এক ভাগ গরিব প্রতিবেশীদের দিতেন এবং এক ভাগ সায়েল ফকিরদের দিতেন। কুরআন এবং হাদিসের আলোকে একথা স্পষ্টভাবে প্রমাণিত হয় যে কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করা উচিত এবং এক ভাগ নিজেদের জন্য রাখতে হবে, এক ভাগ গরিব মিসকিনদের দিতে হবে এবং এক ভাগ আত্মীয় স্বজনদের দিতে হবে। আশা করি ভিডিও থেকে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।